জনম ঘুরে ঘুরে এমন মানব জনম পেয়েছি রে, কত লক্ষ জনম ঘুরে ঘুরে এমন মানব জনম পেয়েছি রে। ভজলে হরিবংশীধারী হৃদয় হইও না, তোমায় ভজলে হরিবংশীধারী হৃদয় হইও না, না না ছেড়ে দেব না তোমায় বুক মাঝারে রাখবো, ছেড়ে দেব না হৃদয়ে রাখবো। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেব না তোমায় বুক মাঝারে।
জয়দেবে আমরা বারবার ঘুরে ফিরে আসি। বাউল অর্থাৎ ব্যাকুল, এই ব্যাকুল হৃদয় খুঁজে বেড়ায় সেই সব বাউলদের, এবং এই বাউলের আখড়াগুলো যারা চালান এবং যাদের নিমিত্তে এই যে আজকে নরনারায়ণ সেবা হাজার হাজার মানুষ প্রসাদ পাচ্ছেন, সেই সব গুণী ব্যক্তি যারা, যাদের নিমিত্তে এই রাধা গোবিন্দের নিমিত্তে যে প্রসাদ, ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ এখানে প্রসাদ পেয়েছিলেন এবং পদ্মাবতীর হাতে অন্নগ্রহণ করেছিলেন। অতএব এখানে অন্নদানই হচ্ছে শ্রেষ্ঠ দান। সেই অন্নদান করছেন যে সংস্থা, তাদের মধ্যে আমরা এসেছি আজকে জয়দেব মেলা আশ্রম কমিটি, এবং ঘটনা হচ্ছে জয়দেব কেন্দুলিতে। আমরা পরেশনাথ দের এই কোষাধ্যক্ষ, তার কাছে কিছু জানতে চাইব। বলুন
আমাদের এখানে দুটো আশ্রম আছে, একটা হচ্ছে জীবনদীপ সেবাশ্রম এবং অন্যটি হচ্ছে রাধাকৃষ্ণ সেবাশ্রম। এই জীবনদীপ সেবাশ্রম আমরা দীর্ঘ সতেরো বছর ধরে চালাচ্ছি। বিভিন্ন মানুষের কাছে আমরা যাই, লোকের কাছে ভিক্ষা করি, ভিক্ষে করে নিয়ে এসে এখানে মানুষের সেবা দিই। এখানে প্রায় চার দিন আমরা মাটি কামড়ে পড়ে থাকি, বহু মানুষের সেবা দিয়ে আমরা মনে তৃপ্তি পাই। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এইখানে এই ভূমিতে এসে সেবা করেছিলেন এবং তিনি তার অসম্পূর্ণ শ্লোক জয়দেব পদ্মাবতী জয়দেবের অসম্পূর্ণ শ্লোক সম্পূর্ণ করেছিলেন। জয়দেব নিজে লিখেছিলেন সরগরল খণ্ডন মম শিরসি মণ্ডন। লাস্টের শেষের শ্লোকটি উনি লিখতে পারেননি, তিনি ভগবান স্বয়ং জয়দেবের বেশ ধরে এসে এখানে অসম্পূর্ণ শ্লোক সম্পূর্ণ করেছিলেন, দেহি পদ পল্লব মুদারম। আমরা এখানে যে কি আনন্দ, প্রতি বৎসর এই মাটির টানে আমরা পড়ে এখানে আসি। এই মাটি যথেষ্ট টান আছে, আমরা বহু মানুষের সেবা করি, মনে তৃপ্তি পাই। অনেক মানুষ সেবা করে এখানে তৃপ্তি পায়। তারা যায়, বিভিন্ন আখড়া আছে, বিভিন্ন বাউল কীর্তনিয়া আসেন, তাদের সাথে আমাদের বিভিন্ন ধরনের যোগাযোগ আছে, আমরা কীর্তন করাই, বাউল করাই। বাস এই বলে আমার আমাদের একটি নিজস্ব স্থায়ী আশ্রম আছে।
আপনার নাম? আপনার নাম?
আমাদের বিভিন্ন লোক দান করে আমরা সেই আশ্রম আমরা মোটামুটি স্টার্ট শেষ হওয়ার মুখে আছে। বিভিন্ন জায়গায় যাই আমরা ভিক্ষার নিমিত্তে, আমরা ভিক্ষা করি, ভিক্ষা করে।
মানে এই যে সবার কাছে আদায় টাদায় করে এই যে মানুষকে নরনারায়ণকে সেবা করান, এই যে সেবার মধ্যে যে আনন্দ, সেবাই পরম ধর্ম আমাদের সনাতন হিন্দু ধর্মেও বলে, এবং ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এখানে এসে প্রসাদ পেয়েছিলেন, এই জন্য আপনারা আপ্লুত হন এবং প্রতিবারই আপনারা করেন।
হ্যাঁ, এটা আমাদের সবথেকে খুব আনন্দের বিষয়, গর্বের বিষয় যে প্রতি বছর আমরা এই জয়দেবের পুণ্যভূমিতে এসে আমরা মানুষের সেবা করাই, এটা আমাদের কাছকে পরম তৃপ্তি লাভ।
একটা ভক্তির টানে হিন্দু সনাতন ধর্ম যে টান, সে টানটা বলে বোঝাবো না, হৃদয়স্থ করতে হবে, আত্মস্থ করতে হবে। রামকৃষ্ণদেব বলে রেখেছেন যে চৈতন্য হোক, সেই চৈতন্যর কিছুটা পাওয়ার জন্য এই আমাদের জয়দেব birbhum কেন্দুলি মেলা মেলা উপলক্ষে জয়দেবের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা ভক্তদের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং বাউল গান এবং কীর্তনের মধ্য দিয়ে, এবং আমাদের যে মেন হচ্ছে আমরা চিন্তাভাবনা, আমরা যে চিন্তাভাবনা নিয়ে এখানে এসেছি আকাল বৃদ্ধ বনিতা সমস্ত ভক্তদের সবার সেবা দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম সুকান্ত বিট, আমাকে কালু বলেই চিনে। সেই সেবাতে আমরা নিয়োজিত করতে পেরেছি। এবং পরেশনাথ দেব মহাশয় আমাদের যে বললেন, বিভিন্ন মানুষের কাছে গিয়ে আমরা মাধুগিরি করি, সে মাধুগিরির মধ্য দিয়ে সেই অর্থ সংকেত অর্থ আমরা এখানে ব্যয় করি এবং সমস্ত মানুষকে আমরা হচ্ছে সেবা দেওয়ার চিন্তাভাবনা আছে আমাদের।
সেই অর্থ মানে সঞ্চিত অর্থ আপনারা এখানে ব্যয় করেন,
বাটুল চন্দ্র মাঝি, আমি এই জীবনদীপ সেবাশ্রম রাধাকৃষ্ণ আশ্রমের সদস্য। আমরা এইখানে ভিক্ষা করে নিয়ে এসে আমরা সেবা করি মানুষের আনন্দ পাওয়ার জন্য। এখানে যে কি আনন্দ, একমাত্র এসে আনন্দ ঈশ্বর।
মানে আনন্দই ঈশ্বর, ঈশ্বরকে খোঁজায় আনন্দের মধ্যে দিয়ে ঈশ্বরকে খুঁজে পাওয়ার।
আমরা এইটাই এইটা এইটাই খুঁজে পাই যে সত্যিই ভগবান আছেন, মা গঙ্গা এখানে সত্যিই আসেন।
সব মহাজন ভক্তজনের চরণে আমার প্রণাম। আমি অত্যন্ত নগণ্য লোক, সম্বর্ধনা দিয়ে ওরা নিজেরাই সম্মান পেলেন, আমি সম্মান পাওয়ার যোগ্য নয়। প্রভু গৌর নিতাইয়ের আশীর্বাদ আপনাদের সকলের উপরে থাকুক, এটাই প্রার্থনা করি।
কেমন ভাবে গো? হেমে থালি আহা ভরিলে হো, দেখো কত উপহার উলুধ্বনি তাই ধরিলে হো, কত উপহার।
আমি অতি অভাজন, না জানি সাধন ভজন। আমি অতি অভাজন, না জানি সাধন ভজন। একটা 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 তুমি একবার আসিয়া সোনার কামড় দাও দেখিয়া রে, সোনার কামড় দাও দেখিয়া রে। জয়দেব কেন্দ্রের এমন মানব জনম পেয়েছি রে, কত লক্ষ জনম ঘুরে ঘুরে এমন মানব জনম পেয়েছি রে। ভজলে হরি বংশীধারী নিতয় হইও না, তোমায় ভজলে হরি বংশীধারী নিতয় হইও না, না না ছেড়ে দেব না তোমায় ছেড়ে দেব না, ছেড়ে দিলে তোমার গৌর।